এটা ভাই কত দামে কিনছেন? 2,24,000। এত 2,24,000-এর গরু দেখলেন। দেখতে পাচ্ছেন এই যে সামনের গরুটা আমরা দেখাই, লাল গরুটা। লাল গরুটা কত হলো?
লালটা কত?
1,15,000। দর্শক দেখতে পাচ্ছেন চাচা তীব্র বৃষ্টির মধ্যে নিজের 2024-এর কোরবানির গরু কিনে ফিরছেন।
এ কাকা কত এটা?
1,20,000-এ কিনেছেন, ভালো হয়েছে। 1,20,000-এর গরু দর্শক দেখতে পাচ্ছেন। ভাইরা কত দামে নিলেন এটা? 1,55,000 বলছেন। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা
এটা কত? এ ভাই কত?
67,500। আমরা এই কালোটা দেখাই, কালোটা
এ কালাটা কত?
1,40,500। এটা কিন্তু দামটা একটু বেশি মনে হলো, আগের গরুটার কিন্তু দামটা কম ছিল। প্রিয় দর্শক, আমরা যে গরুটা দেখছি এটা 90,000-এ কিনেছেন। এই যে দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছেন। এই দর্শক দেখতে পাচ্ছেন চোপাইর হাট থেকে কিন্তু গরুগুলো নিয়ে বের হচ্ছে এরকম বৃষ্টির মধ্যেই, অর্থাৎ হচ্ছে বলাই চলে যে বৃষ্টির মধ্যেই বিক্রি বেচা চলছে গরুর। এই দেখতে পাচ্ছেন এই গরুটা নিয়ে এখনই বের হলেন। আর আমরা এইদিকে যদি তাকাই, হাতের ডান দিকে দেখুন পিকআপে করে নিয়ে যাচ্ছে ক্রয় করে। তার মানে এই বৃষ্টির মধ্যেই কিন্তু কর্মযজ্ঞ চলছে, বৃষ্টির মধ্যে কেউ থেমে নেই। যদিও আমরা থেমেছিলাম, অনেকক্ষণ ওয়েট করেছি আসলে যে বৃষ্টি থামে কিনা, কিন্তু দেখা যাচ্ছে 2-2.5 ঘন্টা হয়ে যাচ্ছে। এই 2.5 ঘন্টা হলো কিন্তু এভাবে বৃষ্টি চলছে, আর এই বৃষ্টির মধ্যেই হাটে বিক্রি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সবাই কিন্তু গরু ক্রয় করে নিয়ে হাট থেকে বের হচ্ছে এই রাস্তা দিয়ে। সুতরাং আমরা এখান থেকে এই বৃষ্টির মধ্যেই কিছু দাম দর জানানোর চেষ্টা করব, কোন গরুটি কত দামে কিনে ফিরছেন সেটি আমরা জানার চেষ্টা করব। ওই যে ওটা আমরা দেখি, দেখতে পাচ্ছেন এই গরুটা দেখি কত দামে কিনলো। এটা আমরা কত 80,000-এ কিনেছেন এই গরুটা। দর্শক এই যে দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে, এরকম একটা সুন্দর গরু 80,000-এ কিনেছেন। আমরা আজকে চোপাইর হাটে এসে যেটা দেখেছি প্রচুর গরু আমদানি হয়েছিল, আর সেই গরুগুলো কিন্তু এই বৃষ্টির মধ্যেই বিক্রি হয়ে যাচ্ছে। অর্থাৎ হচ্ছে যে যখন হাটটা জমেছে মাত্র তখন থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। আর দর্শক বন্ধুরা অনেক অপেক্ষা করেছে ওদের আগ্রহ নিয়ে যে বৃষ্টি থামবে, বৃষ্টি থামলেই আমরা গরু ক্রয় করব, কিন্তু হচ্ছে 2-2.5 ঘন্টা হয়ে গেছে, কিন্তু তারপরে যখন বৃষ্টি থামছে না তখন দর্শক বন্ধুরা আসলে এই বৃষ্টির মধ্যেই গরু ক্রয় করে নিয়ে ফিরছে। ওইটা দেখাই আমরা, ওইটা এই যে দেখতে পাচ্ছেন, এইটা আমরা দেখতে পাচ্ছি 1.5 লাখে কিনেছেন এই গরুটা। এই যে নিয়ে যাচ্ছেন ক্রস জাতের গরু। আর আমরা যদি এই গরুটা দেখি, এই গরুটা কিন্তু তিনি কিনেছেন হচ্ছে যে 1,19,000-এ, 1,19,000-এ কিনেছেন।
এটা কত ভাই?
আমরা ওইটা দেখাই। আমরা ওদিকে আরেকটি গরু দেখছি, এই যে নিয়ে বের হচ্ছে ভাইরা, দেখতে পাচ্ছি বৃষ্টির মধ্যে। এটা গাভী কিনেছেন দেখতে পাচ্ছি। দেখি গাভীটার আমরা দাম জানার চেষ্টা করবো যে গাভীটা কত দামে কিনেছেন। তীব্র বৃষ্টি হচ্ছে, তীব্র বৃষ্টির মাঝেই কিন্তু
এ গাড়িটা কত?
আমরা দেখতে পাচ্ছি একটা বিগ বুল বের হচ্ছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই বিগ বুলটা আমরা ভালো মতো দেখাই। এই যে দেখুন ক্রস জাতের একটা বিগ বুল, দেখি কত দামে কেনা হয়েছে।
এ ভাই কত এটা?
ভাই এটা কত দামে নিছেন?
কত?
2.5 লাখে কিনেছেন। এটা এমন একটি বড় গরু দেখতে পাচ্ছেন, 2.5 লাখ টাকায় কিনে ফিরছেন chupair hat থেকে। আমরা এটা দেখতে পাচ্ছি ভাইদের এই ষাঁড় গরুটা কত?
কত এটা?
1,30,000 কিনেছেন। এটা দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে। এটা দেখাই, এটা আরেকটি বিগ বুল দেখতে পাচ্ছেন, বড় বড় সড়ো একটা গরু নিয়ে বের হচ্ছেন। আমরা এটা দেখানোর চেষ্টা করছি। এই যে ভাইয়েরা বৃষ্টিতে ভিজে তারা গরু ক্রয় করে নিয়ে যাচ্ছেন chupair hat থেকে। ভাইদের গরুটা কত হয়েছে? 1,56,000। 1,56,000 কিনেছেন এই গরুটা। আমরা দেখছি লাল টুকটুকে সুন্দর একটা গরু, যেটাকে বলে
এটা কত?
ফেরত নিয়ে যাচ্ছে অতি বৃষ্টির কারণে। আর ছাগলের পাল নিয়ে দৌড়াচ্ছে দেখতে পাচ্ছেন। এত বেশি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আসলে যেমন গরু বিক্রি হচ্ছিল তেমন ছাগলও বিক্রি হচ্ছিল। তবে এই যে এগুলো ফেরত নিয়ে এখন চলে যাচ্ছে। এখন প্রায় 5টা বাজে, মানে সেই 2টার পর থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, এখনো বৃষ্টি থামছে না দেখতে পাচ্ছি। আর কি করবেন, তারা হয়তো কিছু যারা বিক্রি করতে পেরেছেন, যারা বিক্রি করতে পারছেন না তারা ফিরে যাচ্ছেন বাড়িতে।
এটা কত?
প্রচুর বৃষ্টি দেখতে পাচ্ছেন, বৃষ্টিতে পানি একদম জমে গিয়েছে। এই যে কালো রঙের কয়েকটা গরু নিয়ে বেরোচ্ছেন, আমরা এই গরুগুলো একটু দেখি।
এ ভাই কত?
এক
এ কত এটা?
ফেরত ফেরত, ওই যে দুটো নিয়ে যাচ্ছিল 1,15,000 করে, দর্শক দুটো নিয়ে গেছে ছবি। আমরা এই গরুটা দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছে। এটা কত দামে কিনছেন? এটা বলছে 1,20,000। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকেই কিনে ফিরছেন এই বৃষ্টির মধ্যেই। যারাই আসলে কোরবানির গরু কিনতে এসেছেন প্রত্যেকেই দেখতে পাচ্ছি যে গরু কিনে ফিরছেন আর কি। এই বৃষ্টির মধ্যে, তীব্র বৃষ্টি হচ্ছে, হেভি রেইনের মধ্যেই কিন্তু কোরবানির গরু কিনে ফিরছেন দর্শক। আমরা দেখছি। এটা কত হয়েছে ভাই?
এ কত এটা?
85,000। দর্শক দেখলেন এই গরুটা। আর বৃষ্টিতে কিন্তু গরুর দাম কেউ কেউ কিনছে মোটামুটি বেশ কম দামে, আবার কেউ কিনছে মোটামুটি দামে। অর্থাৎ হচ্ছে গরুর কেনা বেচাটা এমনই, যে যেমন দামে কিনতে পারে। সো দেখে বুঝে কিনতে পারলে একটা কম দামেই কেনা যায়, আর দেখে বুঝে কিনতে না পারলে বেশি দামে কিনে ফিরতে হয়। তেমনটি কিন্তু আজকে আমরা দেখছি। কালো গরুটা যেটা দেখছি আমরা, এটাও কিন্তু এখনই বের হয়েছে chupair hat থেকে 1,40,000। আমরা ওইদিকে একটা সাদা ক্রস জাতের গরু দেখছি, ওটাও দেখলাম বের হলো। এটা নেওয়া হয়েছে, দেখি কত দামে, আমরা একটু জানার চেষ্টা করি। ওই যে সাদা গরুটা দেখতে পাচ্ছেন, এটা নেওয়া হয়েছে 90। আমরা এই যে কালো আর একটা দেখছি, এটাও মাত্রই বের হইলো।
এটা নেওয়া হয়েছে 1,20,000। ফিরছেন। এই দেখুন, এই যে বড় সড়ো গাভী কোরবানির জন্য কিনে নিয়ে যাচ্ছেন 1 লাখে। এই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফেরত চলে যাচ্ছে, আমরা দেখছি যেগুলো, কারণ অতি বৃষ্টিতে তারা আসলে সুবিধা করতে পারছেন না, যে কারণে চলে যাচ্ছেন। এটাও ফেরত নিয়ে যাওয়া হচ্ছে। তবে এটা দাম উঠেছিল 1,30,000। পাচ্ছেন অসংখ্য লোকজন কিনেও ফিরছেন, আবার ফেরতও নিয়ে যাওয়া হচ্ছে। এই যে এই গরুটা কিন্তু ভালোই ক্রস জাতের গরু কিন্তু প্রচুর বিক্রি হচ্ছে দেখা যাচ্ছে। এইগুলো দেখেই বোঝা যাচ্ছে এগুলো সব ফেরত নিয়ে যাচ্ছে এরা। আমরা ওই লাল সুন্দর গরুটা দেখি। ভাই এটা কত হয়েছে?
এ ভাই কত?
কত? 1,80,000। গাভী গরু নিয়ে ফিরছেন দেখতে পাচ্ছি। গাভী কত হইলো ভাই? 95,000-এ কিনলেন, দেখছেন নিয়ে যাচ্ছেন গাভী গরু 95,000-এ নিয়েছেন। আমরা দেখছি সুন্দর একটা গরু নিয়ে এক ভাই দৌড়ায় দৌড়ায় আসছেন, গরুটার দাম জানার চেষ্টা করি। ভাই এটা কত হয়েছে?
এ কত?
1,30,000 বলছেন। এত বড় গরু এত কম দামে, এটা আবার 80,000 গাভী। এটা কত হয়েছে? এটা 1,60,000।
এ কত?
এটা কত দামে হইলো? এটা সব ফেরত নিয়ে যাচ্ছে দর্শক, দেখা যাচ্ছে অতিবৃষ্টির কারণে আসলে চোপাইর হাটে আসলে অনেকেই বিক্রি করতে পারেনি গরু, দর্শক নিয়ে ফিরছেন।
এটা কত?
1,80,000। প্রিয় দর্শক আমরা এই গরুটা দেখি, এই যে দেখতে পাচ্ছেন লাল রঙের একটা গরু নিয়ে ভাইরা বের হলেন। আমরা প্রচুর মানুষ, প্রচুর বৃষ্টি হচ্ছে, আর মোটামুটি 2টার পর থেকেই বৃষ্টি হচ্ছে, এখন প্রায় 5টা বাজে, বৃষ্টি চলছে আর কি, চলছে মানে বৃষ্টি হয়েই চলেছে আর কি। এর মধ্যেই অনেকে গরু কিনতে পেরেছেন chupair hat থেকে, অনেকে ফেরত নিয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক আপনারা দেখছেন, দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক দেখছেন এটা বেশ বড় সড়ো একটা গরু, আমরা এটা দেখানোর চেষ্টা করছি। তারা এটা নিয়ে যাচ্ছেন। এটা কি ফেরত নিয়ে যাচ্ছেন নাকি? 1,60,000-এ কিনে নিয়ে যাচ্ছেন বলছেন। প্রিয় দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ঝাঁকে ঝাঁকে গরু নিয়ে বাড়ি চলে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন অতি বৃষ্টির কারণে সেই 2টা থেকে শুরু হয়েছে বৃষ্টি, 5টা পর্যন্ত। ভাই এটা কত হইলো? কত দাম উঠছিল এটা? কত বলতেছিল হাটে? 1,70,000 বলছে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গরু কিন্তু এখনই আবার আসছে হাটে, কেউ চলে যাচ্ছে, কেউ আবার আসছে। এটা কত হয়েছে ভাই আপনাদেরটা? 1,90,000। দর্শক দেখছেন নিয়ে যাওয়া হচ্ছে, মহিষ নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন 1,60,000 টাকায়। এটা কত হয়েছে ভাই? কত দাম উঠলো এটা? 1,20,000 বলে এটা। দর্শক দেখছেন ওই যে গরুটা নিয়ে যাচ্ছেন ওইটা 1,20,000 বলা হচ্ছে আর কি। কত হয়েছে এটা? ফেরত নিয়ে যাচ্ছে বলা হচ্ছে 1,20,000। এ ভাই এটা কত হয়েছে? কত দাম উঠলো? 80,000। 1,80,000। বড় সড়ো গরু দর্শক দেখতে পাচ্ছেন, শুধু 80 আর 1,80,000-তে নিয়ে যাচ্ছেন। ভাইদের এটা কত হয়েছে? 1,10,000 বলছে, 1,10,000।